Hi everyone, Safwan Safwan এরা তো খেলনা দেখি কি কি খেলনা আছে। ও এটা গিটার,
কি বে তুমি ভেঙে ফেলেছো?
তারপরে এই যে গাড়ি আছে, কি সাফওয়ানের হাতে আইসক্রিম।
এটা একটা ভাঙছে,
আর আবার ঠিক করো। এই যে গাজর, এই যে সব বিল্ডিং বানানো যায়, দেখছো?
দাও লাগিয়ে দিই। দাদা আমি একাই যাচ্ছি।
এটা এটা হচ্ছে ফ্যান। এখানে দেখো আর একটি গাড়ি আছে, এই যে আইসক্রিম গাড়ি। এখানে ঝুড়ি আছে, ঝুড়িতে অনেক কিছু রাখা যায়। এই দেখো একটা মিনি এয়ারপ্লেন, এটা কামরাঙ্গা, এটা টমেটো, এটা কলা।
আমু আমু ওটা কাট আ এটা
কে? হ্যাঁ, এই যে দেখো মাছ, মাছ মাছ কেটে ফেলেছি, এটা আমি আবার জোড়া লাগিয়ে রাখি।
করে না ওটা দে ওটা না ওই ওই বাবা একবার ভাঙ্গা বাবা
দেখছো সাফওয়ানের কত খেলনা।
আমাগো এটা আমাগো বলা।
হুম,
আমি নানু বাড়ি থেকে আনছি।
তুমি নানা বাড়ি থেকে আনছো?
ওটা
বিল্ডিং তোমার কাছে দিব।
I I একটা এটা ভাঙ্গা এটা ভাঙ্গা এটা ভাঙ্গা বেড়াই একাই ভাঙ্গা এটা ভাঙ্গা বেড়াই কেন
ওকে।
এটা সুন্দর করে চেয়ার বিষয়।
দেবি এই এই চলো
দেখছো সাফওয়ানের কত খেলনা। ওয়াও, এটা তুমি কি বানিয়েছো সাফওয়ান?
বাই।
এটা অনেক ভয়। ওখানে
দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াই ভাই, দাঁড়াই, দাঁড়া, দাঁড়াই।
এই দেখো টিভি।
হাই
টিভি।
হাই হাই, এইটি এইটি
ওকে, তোমরা সবাই ভালো থাকবে, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত তোমরা সাথেই থাকো আর সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।